আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ সোহাগ। আমার জন্মস্থান হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা হারবাং ইউনিয়নে। চার থেকে পাঁচ বছর বয়সে আমাকে আমার ভাই বোনদের সাথে চট্টগ্রাম সিটিতে আমাকে শিফট করে দেওয়া হয়। আমি এখনও পর্যন্ত আফসোস করি যে ছোটোবেলাটা আমি আমার মা বাবার সাথে থাকতে পারিনি। এটা না রাখার একটা কারণ ছিল আসলে আমার আমাদের গ্রামের যে পরিবেশটা ছিল, আমার ফাদারের এটা পছন্দ ছিল না। আমার ফাদারের মানে অলমোস্ট আমার উপর আশা ছিল যে আমি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হব। তো আমার ফাদারও কিন্তু বিজনেসম্যান, ওই হিসাবে আমি চিন্তা করতাম না বিজনেসটাই আমার সব সময় করতে ইচ্ছা করে বা আমি বিজনেসেই করবো, বা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার কখনোই মাথায় মানে আসতো না। এমন কিছু করব যেটা নিজেই ওন করব এবং নিজের একটা স্বাধীনতা থাকবে এবং সেটা মানুষের জীবনে ইম্প্যাক্ট ফেলবে। আমার মধ্যে ছোটোবেলা থেকে একটু মানে কিউরিওসিটি থাকতো যে নিজে কিছু করার। এই নিজে কিছু করার থেকে আমি চিন্তা করলাম যে আমাকে যদি নিজে কিছু করতে হয় তাহলে তো আমাকে শিখতে হবে কাজটা। আমরা Shark Tank Bangladesh থেকে আসলে আমি শার্কদেরকে চাই, একজন শার্ক যদি আমাদের সাথে থাকে বা একজন বা একাধিক যদি শার্ক আমরা অনবোর্ড করতে পারি বা ডিল হয়, তাহলে শার্কদের যে এক্সপার্টিসটা সেটা আমরা আমাদের এই সার্ভিসের ক্ষেত্রে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলতে পারবে এবং রিসেন্টলি আমরা খুব ভালো একটা ভ্যালুয়েশনে চলে যেতে পারবো আমাদের ফান্ডিংয়ের সহায়তায়।
রবির সৌজন্যে Shark Tank Bangladesh দেখুন bongo তে, পাওয়ার্ড বাই স্টার্টআপ বাংলাদেশ।